আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবাই? আমি তাসফিয়া, আমি চলে আসলাম আবারও শকুন্তলা FARJANAS থেকে লাইভে। একদমই হচ্ছে খুবই শর্ট একটা লাইভ করবো অ্যান্ড হচ্ছে একদম ডিসকাউন্টের একটা প্রোডাক্ট নিয়ে আসছি। আপনারা এগুলো কিন্তু শোরুমেই আসলে হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? তার আগে সবাই একটু কাইন্ডলি জানাবেন আমার লাইটের সাউন্ডে সব কিছু ওকে কিনা, আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। যেহেতু আমার গলাটা ভেঙে গেছে, আমি হচ্ছে মানে একটু আস্তে কথা বলার ট্রাই করবো আজকে, গলার অবস্থা খুবই বাজে। যাই হোক, নতুন মেম্বার্স আপনারা পেয়ে যাবেন ভেরি সুন, এটা হচ্ছে একটা সারপ্রাইজ থাকবে। আমিও থাকবো, মানে আমি যে চলে যাব এমন কিছু না, একদমই মাঝে মাঝে মানে পাবেন, একদমই যে পাবেন না এমন কিছু না, বাট নতুন একজন কেউ মেম্বার অ্যাড হইলো, এটা তো হচ্ছে মানে খুবই খুশি খবর। সো আমি খুবই শর্ট একটা লাইভ হচ্ছে করবো অ্যান্ড হচ্ছে আমি ড্রেসটা আজকে কিন্তু একদমই ডিফারেন্ট একটা কোয়ালিটি নিয়ে আসছি। আপনারা অলওয়েজ বাটিক ব্লকের মধ্যে দেখেন, এগুলোর হচ্ছে লাইভ তেমন করা হয় না। সো আজকে আমি দেখিয়ে দিব যতটুকু পারবো। অ্যান্ড আমি হচ্ছে শিফনে একটা ড্রেস নিয়ে চলে আসছি। এটার কালারটা হচ্ছে একদম হচ্ছে লাইট একটা পার্পল কালার, এটা আপনারা দেখতে পারতেছেন এক্স্যাক্ট যে কালার, এই এখন এই যে কালারটা আসছে এক্স্যাক্ট এই কালারটাই লাইভে আজকে কেন যেন এক্স্যাক্ট কালারটাই আসছে। অ্যান্ড এটা গলার পোর্শনটা কিন্তু হচ্ছে গোল গলা অ্যান্ড মাঝখান দিয়ে হচ্ছে একটু ভি শেপের আসছে, ঠিক আছে? একদমই মাঝখানে হচ্ছে একটু ভি শেপের আসছে। অ্যান্ড এই পোর্শনটা, এই যে মানে এই বুকের পোর্শনটা কিন্তু হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। অ্যান্ড এখানে খুব সুন্দর করে স্টোন বসানো আছে। অ্যান্ড এই এখানে হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই বুকের পোর্শনটাতে এখানে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে এই পর্যন্ত হচ্ছে পুরোটাই হচ্ছে ফ্লাওয়ার্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই পাশটাতে হচ্ছে আবার ক্রস ক্রস দিয়ে আবার হচ্ছে কারচুপির কাজ করা আছে। খুবই সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে শিফন ম্যাটেরিয়ালস। অ্যান্ড ভিতরের পার্টটা আমি দেখিয়ে দিই তার আগে হচ্ছে। অ্যান্ড এই এই যে মাঝ, এটা তো বুকের পার্ট, অ্যান্ড মাঝখানে দুই সাইডের যে একটা লেয়ার আসে, মানে একটা এমব্রয়ডারি ওয়ার্কের একটা যে লেয়ার আসে, এইটা হচ্ছে এইটা। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখে, এখানে কিন্তু হচ্ছে কারচুপির কাজ করা আছে, ঠিক আছে? এই যে খুব সুন্দর করে কারচুপির কাজ করে দেওয়া আছে। অ্যান্ড এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এই যে মাঝখানে পোর্শনটা কিন্তু এরকম আসবে, সি আর নিচের পোর্শনটাতে কিন্তু এরকম ডিজাইন আসবে, এই যে এরকম লুক, এরকম ডিজাইন আসবে। নিচের পোর্শনটাতে হচ্ছে এই ডিজাইনটা আসবে। আমি হচ্ছে আস্তরটা ধরে বাদ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু নিচের পোর্শনটাতে এরকম ডিজাইন আসবে, আর মাঝখানে কিন্তু এই ডিজাইনটা আসবে, ঠিক আছে? এই হচ্ছে এটার কালার। অ্যান্ড এই পোর্শনটাতে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা কিন্তু মোটামুটি পুরোটাই একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। আর নিচের পোর্শনটাতে কিন্তু খুব সুন্দর করে এখানে আবার ইয়ে বসানো, কি বলে স্টোন বসানো। এটা কিন্তু ছুটার কোনো চান্স নাই। অ্যান্ড এই যে এটার হচ্ছে ফুল লুক। অ্যান্ড এটার হাতার ডিজাইনটাও হচ্ছে এখানে দেখেন একটু একটু করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, আবার হচ্ছে এই যে কারচুপির কাজ করে দেওয়া। অ্যান্ড হাতার যে পোর্শনটা, এই পোর্শনটাতেও হচ্ছে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে আবার কারচুপির কাজ করে দেওয়া। অ্যান্ড এই পাশে কিন্তু আবার ঝুলনি আছে, ঠিক আছে? অ্যান্ড সেম বরাবরের মতো এই হাতাটা। এখন আসি যেটা, এখানে কিন্তু আবার ভিতরে উপরে এটা উপরে ম্যাটেরিয়ালসটা হচ্ছে কিন্তু শিফন জর্জেটের, ঠিক আছে? ভিতরে যেটা আছে আস্তরের যে কাপড় আপনারা বলে থাকেন, এটা হচ্ছে সিল্কের। এটা কিন্তু সিল্কের, আমি বের করতে পারতেছি না এক হাত দিয়ে। এটা কিন্তু এই যে এটা কিন্তু হচ্ছে আবার সিল্কের, ঠিক আছে? এটা উপরে হচ্ছে জর্জেট শিফন, এটা হচ্ছে সিল্কের। এটা কিন্তু আস্তরের কাপড় পুরোটাই দেওয়া আছে। হাতার পোর্শনটাতে দেখেন পুরোটাই কিন্তু হচ্ছে আপনার আস্তরের কাপড় পেয়ে যাবেন। অ্যান্ড এটার ড্রেসটার নিচে পিছনের পার্টটা দেখেন, পিছনের পার্টটাও কিন্তু পুরোটা আপনারা আস্তরের কাপড় পেয়ে যাবেন। ভিতরের কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই আরামদায়ক হবে। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে টু পিস, ঠিক আছে? এটা হচ্ছে টু পিস। অ্যান্ড এগুলা কিন্তু হচ্ছে একদমই ডিসকাউন্টে আছে। জাস্ট আমি একটু আপনাদের ধরে দেখানোর ট্রাই করি, একা তো এই জন্য আসলে একা কোনো কিছু করা যায় না। যাই হোক, এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটাতে দেখেন পুরোটাই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, আবার এখানে কারচুপির কাজ করে দেওয়া। এটা কিন্তু পুরোটাই আসবে, ঠিক আছে? এই সাইড পোর্শনটাতে আবার একটু ডিফারেন্ট, এখানে ফুল ফুল করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। অ্যান্ড পুরো যে ওড়নাটার পুরো সাইড যেটা আছে, এখানে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এখানে আবার হচ্ছে ফ্লাওয়ার মতো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এর মধ্যে হচ্ছে আবার স্টোনও আছে, ঠিক আছে? এই যে সো এটা কিন্তু হচ্ছে পুরা লেয়ারে, এই লেয়ারটা হচ্ছে পুরোটাই থাকবে। অ্যান্ড এই যে বহরের যে সাইডটা, এখানে কিন্তু আবার হচ্ছে আপনারা ওই যে ভিতরে যে আস্তর কাপড়টা ছিল, এই ম্যাটেরিয়ালসের সিল্কের একটা হচ্ছে লেস পেয়ে লেস পেয়ে যাবেন। এটা কিন্তু পুরোটাই হচ্ছে ব্লক করে দেওয়া। আর দুই পাশে হচ্ছে এই যে সেম এটার মতো পেয়ে যাবেন। আর এটা পুরোটার মধ্যেই কিন্তু হচ্ছে একদমই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, সাথে কিন্তু কারচুপিরও কাজ করে দেওয়া। অ্যান্ড এই হচ্ছে এটার কিন্তু বেসিকলি কোনো সাইজ নাই, এটার সাইজ মেবি হচ্ছে এল সাইজ। হ্যাঁ, বেসিকলি কোনো সাইজ নেই, এটার এল সাইজ। ছটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। আপনারা যদি চান এটার সাথে আপনারা প্যান্টও নিতে পারবেন, আমাদের কিন্তু ইউজ পরিমাণে প্যান্ট আছে। সো আমি নেক্সট কালারে চলে যাব কথা না বাড়িয়ে। অ্যান্ড এটাও হচ্ছে কিন্তু আবার একটু ডিফারেন্ট কাজ, বাট মানে সেম ম্যাটেরিয়ালস আর কি, সেম সব কিছু, জাস্ট হচ্ছে কাজটা একটু ডিফারেন্ট, কালারটা চেঞ্জ। অ্যান্ড কাজটা কোথায় কোথায় ডিফারেন্ট আমি আপনাদেরকে একটু বলি। এটার উপরে ম্যাটেরিয়ালসটা কিন্তু হচ্ছে আবার শিফন জর্জেটের, ভিতরে যে ম্যাটেরিয়ালস আছে এটাও সিল্ক ম্যাটেরিয়ালসের। এই যে এই ম্যাটেরিয়ালসটা কিন্তু একদমই সফট অ্যান্ড এটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন এক্সেল সাইজ, ঠিক আছে। অ্যান্ড এই যে ডিফারেন্টটা দেখতে পাচ্ছেন, ওইটার গলার ডিজাইনটা একদমই ডিফারেন্ট ছিল, এটার গলার ডিজাইন একদমই ডিফারেন্ট। অ্যান্ড এই হচ্ছে এটার গলা, ঠিক আছে। গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এটা পরলে অনেক বেশি ফ্যাশনেবল লাগবে। যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে হচ্ছে একটু কম প্রাইসে চাচ্ছিলেন তারা এটা পারচেস করতে পারেন। অ্যান্ড এই পোর্শনটা, এই কর্নারের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর। এই কর্নারের পোর্শনটা কিন্তু হচ্ছে আপনার ক্রস ক্রস র্যাক র্যাক একটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। সেই যে আমি দেখাচ্ছি, একদম উপর থেকে নিচে আসলাম, নিচে দেখেন এখানে কিন্তু একটু ফ্লাওয়ার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এখানেও একটু ফ্লাওয়ার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। নিচের লেসটাতে আমি পরে আসি, এখানেও কিন্তু আপনারা এই যে এই গলার এক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্লাওয়ারের এমব্রয়ডারি, তার মাঝখানে কিন্তু পুরোটাই এমব্রয়ডারির মধ্যে আবার এই যে কারচুপির কাজ করে দেওয়া। অ্যান্ড এইটার নিচে একটু নিচের পোর্শনটাতে কিন্তু আবার এমব্রয়ডারি ফুলের ফ্লাওয়ার যেটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে এটা পাচ্ছেন। অ্যান্ড এই পোর্শনটা কিন্তু পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। সি আমি নিচে আসলাম, নিচেও কিন্তু আপনারা ফ্লাওয়ার পেয়ে যাবেন এই যে। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে আবার কারচুপির কাজ করে দেওয়া আছে, শুধু যে এমব্রয়ডারি ওয়ার্ক তা না। আর নিচের পোর্শনটাতে আমি আপনাদের দেখাই, এই যে নিচের পোর্শনটাতে এরকম হচ্ছে ফ্লাওয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক আসবে, নিচে হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এক পাশে হচ্ছে ফুলের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, আর মাঝখানে পোর্শনটাতে ওটা পুরোটাই আসবে। আর নিচের লেসটা যে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এই সাইডেও কিন্তু আপনারা ফ্লাওয়ারের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যান্ড এইটা কিন্তু হচ্ছে একদম ডাবল লেয়ারের সেলাই করে দেওয়া। জাস্ট দেখেন ফিনিশিংটা, মানে এই সিল্কের কাপড়টাতে কিন্তু একদম ডাবল লেয়ারে পুরোটা ফিনিশিং দেওয়া।
অ্যান্ড হচ্ছে এটার হাতাতে আমরা চলে আসি, হাতাতেও সেম বরাবরের মতো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়ে আবার হচ্ছে কারচুপির কাজ করে দেওয়া। এখানে দেখেন হাতার নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। আবার হচ্ছে এখানে আবার ঝুলনি দেওয়া আছে দুইটা, এটা আমি ঝুলনি বলি ফান করে। সো আমার কথা কেউ সিরিয়াস হবে না, আমি মাঝে মাঝে এরকম উল্টাপাল্টা উইয়ার্ড নাম দিয়ে ফেলি। অ্যান্ড এটার মধ্যেও দেখেন খুব সুন্দর করে এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এত বেশি সুন্দর এই কাজগুলো, অনেক বেশি সুন্দর। আপনারা জাস্ট হচ্ছে মানে স্টুডেন্ট বাজেটের মধ্যে অথবা যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, এগুলো কিন্তু এখনই একদমই ডিসকাউন্ট প্রাইসে আছে। আপনারা জাস্ট ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। আর হচ্ছে অবভিয়াসলি ঢাকার ভিতরে আসলে আপনারা অবভিয়াসলি শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিই, শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। এটা কিন্তু একটা সাইজে আছে, মনে রাখবেন এক্সেল সাইজটা, ঠিক আছে? চাইলে এটার সাথে কেউ প্যান্ট নিতে পারবেন, এটা কিন্তু একদমই টু পিস, ঠিক আছে? জাস্ট ওড়না আর হচ্ছে জামাটা, ওড়না আর জামাটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড আমি ওড়নার দিকে চলে আসি। এই ওড়নার এই সাইডটা হচ্ছে নিচের যে সাইডটা হচ্ছে এটা পুরোটাই এমব্রয়ডারি করে লেসের মতো করে দেওয়া। আবার একটু উপরে চলে আসলে দেখবেন এখানে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। আবার উপরে চলে আসলে দেখবেন মাঝখানে, I mean হচ্ছে মাঝখানে যে পোর্শনটা থাকে এই পোর্শনটাতে হচ্ছে ছিটা ছিটা এমব্রয়ডারি ফ্লাওয়ারের দিয়ে কারচুপির কাজ করে দেওয়া, ঠিক আছে? সো এইটা হচ্ছে এটার ফুল লুক। এটা যদি হোয়াইট প্যান্ট দিয়ে পরেন অনেক বেশি ভাল লাগবে। সো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্যান্টও পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু ইউজ পরিমাণে প্যান্ট আছে, ঠিক আছে? আমাদের অনেক ধরনের প্যান্ট আসছে, উইন্টারের জন্য ডেনিম আসছে। সো আমি এটার এই যে নেক্সট কালারের ফুল লুকটা হচ্ছে দেখিয়ে দিই। ফুল লুকটা কিন্তু এরকম আসবে। অ্যান্ড হচ্ছে এটার কালার কম্বিনেশন পুরোটাই ডিফারেন্ট। অ্যান্ড হচ্ছে আমি এটা বলি, এটার এই যে এটার গলার সাইডটা কিন্তু হচ্ছে একটু ভি, মানে পুরোটাই গোল গলা, মাঝখান দিয়ে আবার একটু ভি শেপের আসছে। অ্যান্ড এই পোর্শনটাতে এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া নিচ পর্যন্ত। অ্যান্ড মাঝখানে পোর্শনটা এটা আসছে। অ্যান্ড এই গলার যে সাইড, এই সাইডটা আছে, এই সাইডটা কিন্তু পুরোটাই ফ্লাওয়ার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। অ্যান্ড এই পোর্শনটাতেও দেখেন খুব সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। তার পাশাপাশি কিন্তু আবার র্যাক র্যাক করে খুব সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া। অ্যান্ড সাইড থেকে দেখেন কত সুন্দর, এটার সাইডটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড আমি নিচের পোর্শনটাতে আসি একটু, নিচের পোর্শনটাতে এক সাইডে এরকম ফ্লাওয়ার করে দেওয়া, আবার মাঝখানে এরকম একটু ফ্লাওয়ার করে দেওয়া, মনে হচ্ছে এটা একটা ফুলের বাগান। অ্যান্ড মাঝখানে এটা একটা ফুল। সো আর নিচের পার্টটাতে পুরোটাই এরকম আসবে, ঠিক আছে? এগুলো কিন্তু একটাও লেস না, এগুলো একদমই এমব্রয়ডারি ওয়ার্ক করে তো আপনারা কিন্তু দুই সাইডে দুটা ঝুলনি পেয়ে যাচ্ছেন।
অ্যান্ড হাতাটা তো হচ্ছে পুরোটাই ছিটা ছিটা এমব্রয়ডারির মধ্যে ফ্লাওয়ার করে দেওয়া আর কি। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এক কথা বলতে গেলে এই ড্রেসটাতে পুরোটাই এমব্রয়ডারির কাজ, ঠিক আছে? অ্যান্ড দুই সাইডে দুইটা চুলনি পেয়ে যাবেন। এটা কিন্তু একদমই শিফন, ঠিক আছে? শিফন জর্জেটের যেটা, এটা পুরোটাই হচ্ছে উপরটা পেয়ে যাবেন, ভিতরে কিন্তু আপনার আমরা আস্তরের কাপড় দিয়ে রাখছি, সেটা হচ্ছে একদম সফট সিল্কের যেটা থাকে, এটা পরে অনেক বেশি আরাম পাবেন, এটা নিয়ে কোনো ভয় নাই। সো আমি হচ্ছে ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই যে বললাম না যে এটা একটু ডিফারেন্ট। অ্যান্ড হচ্ছে এই হচ্ছে ওড়নার কালারটা, ওড়নাটাই কিন্তু পুরোটাই হচ্ছে এই এমব্রয়ডারি ওয়ার্ক করে ওয়ার্ক করাটা আপনারা পাচ্ছেন, এই যে ক্রস ক্রস যেটা। অ্যান্ড হচ্ছে দুই সাইডে কিন্তু এরকম এমব্রয়ডারি পাচ্ছেন। আর মাঝ মানে বহরের সাইডটা হচ্ছে আপনারা ইয়ে পেয়ে যাচ্ছেন, ওই যে শিফন জর্জেটের যে লেসটা থাকে ওই লেসটা। অ্যান্ড আমি এটা ডিটেলস একটু লাস্টবারের মতো বলে দিই, এটার লেন্থ থাকবে ফর্টি টু অথবা ফর্টি, ঠিক আছে? আর এটা কিন্তু এম সাইজটা আমার কাছে অ্যাভেলেবেল। অ্যান্ড হচ্ছে ওনার ডিটেলসটা হচ্ছে আপনারা কি বলেন নব্বই ইঞ্চি পাঁচ হাত, মানে নামাজি ওড়না বলতে পারেন, আড়াই হাত বহর, ঠিক আছে? সো জর্জেট যেহেতু শিফন জর্জেট যেহেতু ড্রাই ওয়াশ করাটাই বেটার। আর যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন, এগুলো কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইসে আছে। সো আমি আমাদের শপের ঠিকানা বলেই আমি হচ্ছে লাইভটা শেষ করবো। নেক্সট লাইভের জন্য আমার পেজে চোখ রাখবেন। আচ্ছা, আমি আমাদের শোরুমের ঠিকানা একটু বলে দিচ্ছি। শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।